একটা অ্যানুয়াল ইয়ে করে নাও, প্যাকেজ করে নাও।
হ্যাঁ সত্যি।
ম্যাডামের এখানে টেবিল অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে গেছে।
আর এমনি ক্রিসমাসে তো আমরা থাকছিই না, আমরা তো বাইরে থাকছি।
হ্যাঁ।
ছুরি আনতেও কেউ যাচ্ছে না। এত ভালো বন্ধু কি পাওয়া যায় আজকালকার দিনে? এই নিয়ে last.
Morning madam.
Good morning, good morning.
আজকে শরীর খারাপ নিয়েও রান্না হচ্ছে, তো হচ্ছেটা কি?
হচ্ছে আজকে চিকেন চাপ। তো good morning friends, welcome back to our channel, welcome back to our new blog. অনেকদিন রান্নাঘর থেকে ব্লগটাকে শুরু করছি না, আমাদের এখন মানে পরপর পরপর পুজোর সমস্ত ব্লগ যাওয়ার জন্য অনেকদিন রান্নার ভিডিও কিছু করা হয়ে ওঠেনি। তো আজকে বানানো হচ্ছে চিকেন চাপ। শরীর খারাপ সত্ত্বেও কেন চিকেন চাপ বানাচ্ছি তার কারণ হচ্ছে এই প্ল্যানটা বহুদিন ধরে করা ছিল। সেই পুজোর আগে থেকে আমি বলে রেখেছিলাম যে আজকে মানে এই ডেটে আর কি আমার জন্মদিনের খাওয়া, মানে আরেকটা জন্মদিন আসতে প্রায় শুরু করে দিয়েছে, তো সেই খাওয়াটা না আরেকটা মানে অত দেরি করি না, এক একজন এমন দেরি করে সেই দেরি করি না। সেপ্টেম্বরে গেছে, এটা কি নভেম্বর, নভেম্বর মাসে খাওয়াচ্ছি আর কি।
হুম।
আসলে আমাদের কি হয়, তোমরা যারা দেখেছো আমার ব্লগ তারা তো দেখেইছো যে আমাদের প্রত্যেকের জন্মদিন পালন করা হয় এবং সেটা ঘুরে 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 প্রত্যেকের বাড়িতে খাওয়া হয়। এবার মাঝখানে পুজো টুজো পড়ে গেছিলো, সব পুজো টুজো কাটিয়ে এবার আমি বলেছি যে ঠিক আছে আমি খাওয়াবো। এই প্ল্যানটা না বহুদিন ধরে করা ছিল, এবার সেটাকে আমি ক্যান্সেলও করতে চাইছি না। তার কারণ হচ্ছে কি বলতো, এরপরে আমাদের ঘুরতে যাওয়া আছে, রূপের এক্সাম আছে, বোনের বিয়ে রয়েছে, সব মিলিয়ে এরপর আমার হয়ে উঠবে না। তাই শরীর খারাপ থাকা সত্ত্বেও আজকে চিকেন চাপটা আমি বানাবো, আর হবে হচ্ছে মাটন বিরিয়ানি, বিরিয়ানিটা বানাবে কালু। তো চিকেন চাপটা কিভাবে বানাচ্ছি বলো তো, তোমাদের শর্টে একটু বলে দিই, মানে শর্টকাটে কেউ যদি করতে চাও একদম আরামসে করে নিতে পারো, শরীর খারাপের মধ্যেও করতে অসুবিধা হবে না। পুরো চিকেনটাকে আমি কালকেই একদম পেঁয়াজ ছাড়া আদা রসুন নুন হলুদ লঙ্কা কাঁচা লঙ্কা বাটা দই সব দিয়ে গরম মশলা টরম মশলা সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার জাস্ট সাদা তেলে ঘি দিয়েছি, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। সাদা তেলের সাথে ঘি কিন্তু অবশ্যই দেবে। আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়েই চিকেনটাকে দিয়ে দিয়েছি। এবার এর মতো হবে। আর আমি সাইডে যেটা করে নিয়েছি সেটা হচ্ছে এটার মধ্যে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে কাজু আর পোস্ত, এর সাথে চালমগজও দেওয়া যায়, বাট চালমগজটা আমি নেই, তো সেই জন্য চালমগজ দিইনি, কাজু আর পোস্ত দিলেও হবে। এটাকে পরে অ্যাড করবো। এটা এখন ভালো করে কষতে দিয়েছি, ওই জন্য কষতে থাকুক। কষতে কষতে যখন বেশ অনেকটা জলটা একটু শুকিয়ে শুকিয়ে যাবে, মানে কষাটা ভালো হয়ে যাবে, তখন এই বাটাটা দেবো, বুঝেছো তো? একটু শর্টকাটের দিকে যেতে হলো যদিও। দাঁড়াও আর একটা জিনিস দেখাই, আর একটা জিনিস তো হয়েছে কিন্তু, একদম যে খুব শর্টকাটে ব্যাপারটা হচ্ছে তা নয়। এই দেখো লোকসংখ্যা তো অনেক আমাদের। এই যে সিঙ্গারা কিন্তু আমাদের রেডি একদম। এটা হচ্ছে চিকেন সিঙ্গারা। তো এই চিকেন সিঙ্গারা আমাদের রেডি, মানে চিকেনের কিমা দিয়ে সিঙ্গারা আর কি। এটা যা সন্ধ্যেবেলা আসলে ভাজা হবে, এর সাথে স্ন্যাক্স হিসাবে এটা থাকবে। আর তুমি ফিশ ফ্রাই আনবে তো রাত্রিরে?
হুম।
হ্যাঁ, রাত্রিরে আর ফিশ ফ্রাই এই আছে, ঠিক আছে? তো সেই জন্য খুব একটা কম কিছু হচ্ছে না। আর আমাদের মানে খাওয়া দাওয়াটা একটু জম্পেশি হয়, সবাই মিলে যখন একসাথে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার উপর আমাদের একটু জোর থাকে, প্রত্যেকেই খুব ভালো ভালো খাবার। তো সেই হিসাবে এখন চলছে চিকেন ইয়ে কি বলে এটাকে, চাপ। আর লাস্টে কি অ্যাড করবো সেটা পরে দেখাচ্ছি, দাঁড়াও।
ও ফাঁক, তাহলে তুমি স্টিমটাও নিয়ে নিও, হ্যাঁ।
আচ্ছা, শরীর খারাপ বলতে মেন হয়েছিল, আগেও দেখেছো, কেসে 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 প্রাণ ওষ্ঠাগত একেবারে। হ্যাঁ, প্রচণ্ড সর্দি কাশি হয়েছিল। রাজেশ যেটা উদ্বোধন করে, সেই উদ্বোধনের সাথে সাথে উনি উদ্বোধন করেছে, সাথে সাথে ছেলে, তারপর আমি। আর আমার একবার কোনো রোগ ধরলে সেই রোগ মনে হয় সহজে ছাড়ে না, সেই সর্দি কাশিটাই চলছে প্রচণ্ড হারে, ভালো লাগছে না কিছু। আর কালকে রাত্রিটা তো কীরকম গাও গোলাচ্ছিল, কীরকম কিছু ভালোও লাগছিল না। আজকে ওই জন্য জল মুড়ি খাবো, জল মুড়ি।
হুম
ছোটবেলায় মাকে মনে আছে আমার এরকম কিছু এদিক ওদিক দেখলেই আগে সেই জল মুড়ি খাইয়ে দিত।
হুম
না আসলে দই চিড়েও খেতে পারতাম, কিন্তু এত ঠান্ডা লাগার মধ্যে দইটা খাওয়া তো ঠিক নয় না, মানে কিছু খেতে মুখে স্বাদ নেই, রাজেশেরও ছিল না।
হুম।
বুঝতে পেরেছো তো আমাদের যে কি হয়েছে আমরা নিজেরাই জানি না। এখানে কিন্তু চাপটা ভালোভাবেই হয়ে গেছে, মানে চিকেন টিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে গরম মশলাটা, এটা হচ্ছে পুরো হোমমেড মশলা আর কি। এটা মোগলাই ডিশে হলে আমি সাধারণত এই মশলাটা দিয়ে থাকি। এটা হচ্ছে হোমমেড একদম গরম মশলা। এইটা একটু দিয়ে দিলাম। আর যেটা না হলেই হবে না সেটা হচ্ছে এই যে গোলাপ জল একটু বেশি, আর দিয়ে দিলাম হচ্ছে এই যে কেওড়ার জল। আর মাঝখানে তো আমি দিয়েইছিলাম ওই যে কাজু আর পোস্ত বাটাটা। এবার এটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। অনেকে যদিও এর সাথে একটুখানি কেওড়ার জল গোলাপ জলের সাথে মিঠা আতর দেয়, কিন্তু আমি যেহেতু বিরিয়ানি হবে না, মিঠা আতর তো ওতে পড়বেই, সেই জন্য আর মিঠা আতরটা দিলাম না। তো এখানে আমার পুরো কমপ্লিট।
জোর কদমে এখন শুরু হয়ে গেছে আমাদের বিরিয়ানির তোড়জোড়, তাই তো?
হুম।
এখানে মাটনটা পুরোপুরি কষানো হয়ে গেছে, দু জায়গায় করতে হয়েছে মাটনটা, বলো অনেকটা তো ওই জন্য।
হ্যাঁ
আর এই যে বিরিয়ানির চালও রেডি। আর কালির ওপর চোখ বন্ধ করে একটা জিনিসে ভরসা করা যায়, সেটা হচ্ছে বিরিয়ানি। ও দারুণ করবেই, সেই জন্য আমি আরামসে আজকে এখন ওর উপরে ছেড়ে দিয়েছি, ও ওর মতো করে করছে। আমি একবার জাস্ট দেখতে এলাম। এখানে কি আলু সেদ্ধ হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
এই যে একদম ধামসা আলু যাকে বলে।
হ্যাঁ, এইটা ডিম, ডিম সিদ্ধ।
আর এই যে ডিম সেদ্ধ। কি ডিমটাকে একটু হলুদ দিয়ে যে তুমি ভাজতে, আজকে ভাজবে না?
ভাজবো না।
ভাজবে না? আজকে সবাই তোমার বিরিয়ানিরই প্রশংসা করে যে কি ভালো। আর আমার চ্যানেলে বহুবার ওর বিরিয়ানির রেসিপি আমি দেখিয়ে দিয়েছি, সেজন্য আলাদা করেই কিছু দেখাচ্ছি না। এখন পাটে পাটে সব দেবে, দিয়ে এই মাটন দেবে, আলু দেবে, ডিম দেবে। ডিমটা হালকা করে ভেজে নাও কালি।
हाँ, अभी नहीं देंगे, ऊपर से देंगे ना भाभी।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ऊपर से देंगे तो फिर मिल जाएगा, तो फिर क्या करेंगे।
লাস্টে আমরা রেডি করে রেখে দেবো, দমে একটু পরে সন্ধ্যের দিকে বসাবো, তাই তো?
हाँ, एकदम शांत के।
চলো তুমি করতে থাকো।
এই যে ম্যাডামের এখানে টেবিল অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে গেছে। আমার বন্ধুরা আসছে নাকি?
বাবা সকাল থেকে সব জানে কিন্তু, কারণ আজকে তো ওর বন্ধুদের কোনো নেমন্তন্ন নেই, সেই জন্য জিজ্ঞেস করছি তোমার বন্ধুরা আসছে নাকি, এই হচ্ছে ব্যাপার।
হুম।
টেবিলে মোটামুটি অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছে আমার, যদিও জানি যে কেউ উঠে নেবে না, আমাদের মধ্যে এটা একটা ব্যাপার চলতে থাকে, কেউ উঠে নেবে না, সবাই সবাইকে কোথায় যা না একটু নিয়ে আয় না, যা না একটু নিয়ে আয় না, এটাই হবে। তাও আমি একটু গুছিয়ে রাখলাম যতটা সম্ভব, প্লেটগুলো বার করে রাখলাম, এখানে চামচগুলোকে সাজিয়ে রেখেছি, বাটিগুলো যদিও কাগজের বাটি দেবো চিকেনটা দিতে বা চিকেন চাপটা দেওয়ার জন্য, থালাতে দেবো তো অসুবিধা হবে না, সেই জন্য আর ওই মানে এর বাটিগুলো আর বার করিনি, সেটের বাটিগুলো আর বার করিনি।
হুম।
আর কোল্ড ড্রিঙ্কসটা আমি না একটু বার করেই রাখলাম রাজেশ, যদিও কফি বা চা সবই থাকবে আর কি, কেউ যদি কোল্ড ড্রিঙ্কস খেতে চায়, কিন্তু আমার যেহেতু নিজের কাশি হয়েছে তো আমি খুব একটা লোককে আর ফ্রিজ থেকে বার করে দিতে চাইছি না।
হুম।
এখন ঠান্ডা আছে, একটু বাইরে থাকলে মোটামুটি একটা মানে ইয়ে চলে আসবে যে খুব ঠান্ডাও না খুব গরমও না, যারা চাইবে যে খুব ঠান্ডা তারা একটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো।
হুম।
আর এইখানে কোল্ড ড্রিঙ্কসের জন্য গ্লাস রেখে দিয়েছি, এদিকে টি কফির জন্য আর কি রাখা রয়েছে কাপ, টিস্যু। আর যেটা আমাদের সবচেয়ে মানে কারুর ইয়েতেই হয় না, আমি করলাম কারণ লাস্টে সবার ডিমান্ড হয়, ইস একটু পান হলে ভালো হতো রে, একটু পান হলে ভালো হতো। লাস্টে অর্ডার দিয়ে পান নেওয়া হয় না, রাস্তায় বেরিয়ে পান নেওয়া হয়, তার থেকে বাবা আমি আনিয়েই রাখি। রাজেশই কিন্তু এনে দিয়েছে পান টানগুলো। এইভাবে সুন্দর করে টেবিলটা গুছিয়ে রাখলাম। আর আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের কিছু কিছু রিটার্ন গিফট থাকে। তো আমি এবারে রিটার্ন গিফটে কি রেখেছি, এর আগে তোমরা যারা ফলো করো তারা তো দেখেছো যে গাছ ফাছ অনেক কিছু দিয়েছে। এবার দু তিনজন চারজনের বার্থডেতে গাছ পেয়েছি। তো আমি দেখলাম যে না, এবার একটু অন্য কিছু দেওয়া যাক। তো আমি আমার বিজনেসের ইয়ে থেকেই মোদি কেয়ারের দিচ্ছি হচ্ছে মানে 2 in 1। এটা তোমার বডি ওয়াশেরও কাজ করবে, আবার হ্যান্ড ওয়াশেরও কাজ করবে। তবে বডি ওয়াশের কাজটাই আমরা বেশি আর কি ইয়ে করি, তো শাওয়ার জেল যেটা বলে, তো সেটাই এখানে সব সুন্দর করে সাজিয়ে রেখেছি। এই যে এগুলো হচ্ছে রিটার্ন গিফট, শাওয়ার জেল আর কি।
বাহ বাহ।
বাহ, হাততালি হাততালি। আমি কখন থেকে বলে যাচ্ছি ওদেরকে যে তোরা তাড়াতাড়ি আয়, আমি তো বেরোতে পারছি না তা না হলে আর কবার বেরোবো বছরে, আমার আরেক বছর আর পড়তে শুরু করবে, আর একটা জন্মদিনও চলে আসবে, তোরা একবার আয় তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ
তো এখনো টাইম হয়নি, সব ঢুকতে ঢুকতে 8টা 8:15।
হুম, হ্যাঁ।
এখন বাজে হচ্ছে 7:45 মতো, ওরা আসবে সব 8টা, 8টা 10-15 যা লিখেছে গ্রুপে। এখানে এখন আমাদের সিঙ্গারা ভাজা চলছে। আর এই যে সিঙ্গারা, চিকেন সামোসা, তাই তো?
हाँ, आई भैया फिश फ्राई लाए।
ও হ্যাঁ, এটা তো ডিনারে ফিশ ফ্রাই রয়েছে।
हाँ
আর এই যে আমাদের কালী দিদির একদম সেরা বিরিয়ানি, আজকে খেয়ে কে কি বলে দেখা যাক। টেনশনে আছো নাকি?
हाँ हाँ, नहीं नहीं, टेंशन काहे के रहेगा।
হ্যাঁ টেনশনে আছো? একদম বড়িয়া হুয়া না?
एकदम।
তো এই দমে বসিয়ে দিয়েছি এখন। আর এদিকে চলছে সিঙ্গারা ভাজা। আর আমার মা হচ্ছে হোস্ট, আসার সাথে সাথে সুন্দরভাবে পরিবেশন করবেন বলে টেবিলের বসে আছেন। কি করবে তুমি আসলে?
আসলে একটু কথা বলবো।
কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস বানিয়ে টানিয়ে দেবে নাকি?
হ্যাঁ।
বাহ, কাকিমা আসছে, গল্প করতে পারবে। বাহ বাবা বাবা, আজকেও ঝিকিমিকি আলো জ্বলে গেল। হ্যাঁ গো, হ্যাঁ গো, আমার আর কবার বার্থডে সেলিব্রেট হবে গো, আমি তো নিজেই হাঁপিয়ে উঠছি এবার। বছরে আজকে নিয়ে আমার 5টা কেক কাটা হবে, 5 নম্বর কেক কাটা হবে। এত এত মানে আমি সেলিব্রিটি মনে হচ্ছে আমার।
না না, নিজেকে একটা অ্যানুয়াল ইয়ে করে নাও, প্যাকেজ করে নাও।
হ্যাঁ সত্যি
সারা মাসেই কেক কাটবে।
না, তবে আশা করছি এটাই শেষ, মানে আর জন্মদিনের গেট টুগেদার অ্যাটলিস্ট হবে না।
এই বছর 2024-এ এটাই শেষ, আর তো কয়েকটা মাস বাকি আছে।
2024-এ এটাই শেষ।
আর সত্যি তাই, আর একটা মাস বাকি রয়েছে, তাহলে ইয়ে না আর নেই। সত্যি কথা বলতে এটা আমাদের যেহেতু প্রতি বছরই মানে প্রত্যেকেরই হয়, আর এটা নিজের জন্মদিনের থেকে প্রত্যেকেরই একটু দেরি করে হয়, তার কারণ মাঝখানে একটু গ্যাপ দেওয়া হয়, পরপর খাবো না, অনেক ব্যাপার আছে আমাদের। পরপর যদি জন্মদিন খেয়ে ফেলি মা, এক মাসে ধরো তিনজনের জন্মদিন, এবার তিনটে জন্মদিন যদি এক মাসে খেয়ে ফেলি, পরের মাসটা কি খাবো সেটাও তো মাথায় রাখতে হবে। আমাদের অনেক প্ল্যানিং করে চলতে গিয়েই জন্মদিনগুলো পিছিয়ে যায়।
আজকেও কেক কাটা হবে?
আমার আজকেও কেক কাটা হবে।
বাবারে, তোর তো মানে জন্মদিনের ইয়ে চলছে,
কি চলছে বলো তো? পাঁচটা কেক, পাঁচটা কেক।
বিরাট উৎসব। বাহ, বিরাট উৎসব।
মা বলছে বিরাট উৎসব চলছে। আর আজকে আমি একদম সেই জন্য সিম্পল রয়েছি, আর জন্মদিন মানাতে ভাল লাগছে না, এটা বলতে পারো গেট টুগেদার। আমার ছেলেটা তার মধ্যে গেছে কোচিংয়ে, ও আস্তে আস্তে বেজে যাবে 9:30। যদিও খুব একটা আমাদের সাথে সেভাবে ইয়ে হতো না, তো দেখা যাক, ওদেরকে বলবো যে কেক কাটিং এর পর্বটা একটু দেরি করে রাখতে বলো, যাতে ও আসলে একটু আনন্দ করতে পারে। আর বউয়ের জন্মদিন বলে সুন্দরভাবে ঘর গুছিয়ে যাচ্ছে, লাইট টাইট জ্বালিয়ে। না আমি না ইনফ্যাক্ট লাইটগুলো খুলিনি, তার কারণ হচ্ছে একদম ক্রিসমাস অবধি আমরা রেখে দেবো, যাতে বাড়িটা একটু অন্যরকম লাগে।
কেন 31st অব্দি রাখবি?
হ্যাঁ হ্যাঁ, তা ক্রিসমাসে 31st অবধি তো রাখবো।
ডিসেম্বরে?
আর এমনি ক্রিসমাসে তো আমরা থাকছিই না, আমরা তো বাইরে থাকছি, তো আমরা 31stটাই এনজয় করতে পারবো, তো সেই জন্য সেই সময়ই রাখবো।
না, হ্যাঁ,
আর এই জায়গাটা তোমাদের আগেও দেখিয়েছি, এখানে এই কর্নারটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের কর্নার। মায়ের বন্ধু এসছে, মায়ের বন্ধু, খোলো, খোলা আছে বোধহয়। ও কাকিমা একদম সুন্দর করে সেজে গুজে এসছে। তোমরা না আসলে আমি জন্মাতে পারছি না কাকিমা, জন্মাতে পারছি না।
কি করতে পারছিস না? ও হ্যাঁ,
আমি তো কখন থেকে তোমাদের লিখছি এসো এসো এসো, বসো।
জন্মাতে পারছে না।
হ্যাঁ মাকে কষ্ট দিচ্ছি। এই দেখো আমরা চেয়েছিলাম লেবু, আমরা পেয়েছি রাই। এই দিদির হচ্ছে শান্তিনিকেতনে বাড়ি, কিন্তু চারটে, আমি একটাই চেয়েছিলাম, গাছের জিনিস একটা পেলেই অনেক। এইগুলো গাছে মা নাও, একটা তুমি নিয়ে যাও।
কি এটা?
ওর ইয়েতে শান্তিনিকেতনের বাড়ির গাছের লেবু,
লেবু।
কি সুন্দর না এইগুলো, মানে কি সুন্দর, মানে গাছের জিনিস দেখবে অল্প পেলেও খুব ভাল লাগে। আমি বলছিলাম আমাকে একটা অন্তত দেবে, সবাই বলেছিল, দেখো কুড়িয়েছে আবার নিয়ে এসছে সবার জন্য।
খুব সুন্দর গন্ধ।
হ্যাঁ আমার গন্ধটা শোকো, একটু এরকম করে শোকো, গন্ধটা কি ভালো না? ওকে খেলে, ওকে খেলে, ছুরি আনতেও কেউ যাচ্ছে না। ওরে ছুরিটা দে তাহলে।
এটা কি কেউ করবে?
এই যে এখন
এই আবে ছবি তুলবো না হ্যাপি বার্থডে বলবো?
আগে আগে একটা ছবি তুলে নাও।
আরে ছবি তোলো।
হ্যাঁ, রেডি করবে, রেডি করবে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে।
Happy birthday dear Pinky, happy birthday to you. May God bless you. May God bless you.
আর দরকার নেই।
সামনে যা।
এবার চা দেখো কি সুন্দর ববিদি নিজের থেকে খেয়ে নিল, কে রেখেছে এত বাবা ভালো লাগে না। ও বরকে পরে খাওয়ানো হবে।
দিয়ে না।
এটা এটা পরে আবার দিচ্ছি। দাঁড়াও, এখান দিয়ে খাওয়াই।
ডালিয়া ডালিয়া ছবি তোলা।
ঠিক আছে, এবার আয় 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 আয়, কে কে আসবি ফটো তুলতে চলে আয়। আমরা এখানে লুকিয়ে লুকিয়ে কেক খাওয়াচ্ছি। আরে আর কতগুলো কেক খাবে? ওরা বলছে আগে বরকে দাও, আগে বরকে দাও। আর বললাম আমি একটু নিচে খেলতে যাবো, আর অনেকক্ষণ পড়তে গেছে, ওকে আর বাধাও দিইনি সেই জন্য। এই নিয়ে লাস্ট হ্যাঁ এবছরের মতো।
হোপ তো, হোপ তো।
হ্যাঁ মানে না আর আশা নেই।
এই টাকাটা দিয়ে ইন্দিরা বিকাশপত্র করবি, 5 বছরে ডবল হবে।
আবার 5 বছর
এই
5 বছরে
সামনে ছেলের পেছনে অনেক খরচা আসছে, বুঝেছো? এটা জমা করো।
আমার বন্ধুরা কিন্তু মানে ছেলের পিছনে খরচার জন্য টাকা পয়সা দেয়, এরকম কিছু না, মানে এত ভালো বন্ধু কি পাওয়া যায় আজকালকার দিনে?
এই সরকার থেকে নেকলেসটা কিনে দেখাবি।
বাবা, এত টাকা হচ্ছে আমি ছেলের পড়াশোনার খরচা চালাতে পারবো।
প্লাস নেকলেস।
বিশাল ব্যাপার।
বাবা
দেখো
বলছে ভাগ্যিস বলেনি ফ্ল্যাটটাও কিনে নিস।
ওটা তো বাড়াবাড়ি হয়ে যেত।
Thank you, thank you, thank you. সবাইকে হাত জোড় করে নমস্কার।
অনেক আশীর্বাদ।
তো ফাইনালি আমাদের শেষ হলো প্রোগ্রাম। এই সবাই বাড়িতে গেল, এখন 11:30 বাজে। এবার মানে ও থাকতে থাকতে, ওরা থাকতে থাকতে এত গল্প জমে গেছে আর সব ভুতুরে গল্প চলছিল। কালই একটা কাজ ভালো করেছে, সেটা হচ্ছে কিচেনটা মোটামুটিভাবে পরিষ্কার করে নিয়েছে। আর আমি খুব একটা না ভুতুরে গল্প ফল্পে বেশি থাকি না, আমি উঠে উঠে ওর সাথে একবার একবার ঘরে গিয়ে ওইসব শোনার চেষ্টাও করছিলাম না। যত রাত বাড়ছে ওদের ভুতুরে গল্প তত শুরু হয়েছিল আর কি। যাই হোক, আজকে কিন্তু কালির বিরিয়ানি সুপার ডুপার হিট। হ্যাঁ, তো আর বাকি দেখি সবাই চিকেন নিয়ে চলে গেছে, ফিশ ফ্রাই নিয়ে চলে গেছে, কেউ কেউ সিঙ্গারা খেয়েছে, সিঙ্গারা নিয়েও চলে গেছে, মিষ্টি নিয়েও চলে গেছে। মানে আজকে আমরা জাস্ট প্যাকিং করতে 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 জাস্ট পাগল হয়ে গেছি। কেউ আসলে কি বলতো, যে ফিশ ফ্রাই খেয়ে নিয়েছে সে বলছে আর খেতে পারছি না। মানে এখন লোকের খাওয়াটা এতটাই কমে গেছে, উল্টে আমাদের বকছে যে তোরা এত রান্না কেন করেছিস, সেই হচ্ছে ব্যাপার। এই আমাদের আসর শেষ হলো, এবার আমরা ডিনার করব। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। Tata, good night.